আসিফ নজরুলকে এবার জবাব দিতে হবে মুন্নি শাহাকে গ্রেফতারের পরপরই কেন ছেড়ে দেওয়া হলো মুন্নি শাহাকে এখনো কেন গ্রেফতার করা হচ্ছে না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভিডিওটি দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিওটি কী সম্পর্কে হতে যাচ্ছে বর্তমান বাংলাদেশে রাজনৈতিক অবস্থা ও पॉलिटिकल অবস্থা খুবই খারাপ বাংলাদেশ ও ভারত নিয়ে খুবই ঝগড়া বেঁধে গেছে তো আজকে সারাদিনে ঘটে যাওয়া সেই খবরগুলো আপনাদেরকে দেখাতে চলেছি খুব গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে অত্যন্ত জানা দরকার হ্যাঁ প্রিয় দর্শক তো বাংলাদেশে সব থেকে গুরুত্বপূর্ণ খবর ঘটে যাওয়া সেই খবরগুলো আপনাদেরকে দেখাতে চলেছি তো ভিডিওটিকে না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল তো এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও পেতে হলেও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন চলুন আমরা সেই রাজনৈতিক ও পলিটিক্যালের সেই খবরগুলো আপনার দেখে আসি প্রিয়দর্শক আসিফ নজরুলের বান্ধবী মুন্নি সাহার অ্যাকাউন্টে একশো কোটি টাকা পাওয়া গিয়েছে আশিফ নজরুলকে এবার জবাব দিতে হবে মুন্নি সাহাকে গ্রেপ্তারের পরপরই কেন ছেড়ে দেওয়া হলো মুন্নি শাহকে এখনও কেন গ্রেফতার করা হচ্ছে না একশো কোটি টাকা একজন উপস্থাপিকা সাংবাদিকের অ্যাকাউন্টে কোথেকে আসে নেট দুনিয়া এ নিয়ে এখন আলোড়ন সৃষ্টি করছে নেট দুনিয়া যেরকম হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আসিফ লুকিয়ে থাকা আওয়ামী লীগের বাংলাদেশের মানুষ ছাড় দিবে না প্রদর্শক এই মুহূর্তে আমি আপনাদের সামনে ইনকিলাব পত্রিকা থেকে নিউজটা তুলে ধরছি টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে একশো কোটি টাকা তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ থেকে পালানোর পর এসব আমানতের মধ্যে ১২০ কোটি টাকা উত্তোলন করা হয়েছে স্থগিত করা হিসাবে এখন মাত্র চোদ্দ কোটি টাকা আছে একশো কোটির মধ্যে একশো কোটি টাকা হাসিনা চলে যাওয়ার পরে সে উঠিয়ে ফেলেছে এখন মাত্র চোদ্দ কোটি টাকা তার অ্যাকাউন্টে আসে বিধি বহির্ভূত লেনদেনের অভিযোগে মুন্নি অ্যাকাউন্ট ইতিমধ্যে জব্দ করেছে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট সতেরোটি ব্যাংকের মাধ্যমে এ লেনদেন হয়েছে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওয়ান ব্যাংকের মাধ্যমে এবার ওয়ান ব্যাংকের মালিক কে ওয়ান ব্যাংকের মালিকের নাম আমি নিচ্ছি না কারণ বাসুরের নাম মুখে নেওয়া যায় না ওয়ান ব্যাংকের মাধ্যমে কেন সবচেয়ে বেশি লেনা হলো এই বিষয়টা জনতার কাছে আমি ছেড়ে দিলাম আর ওয়ান ব্যাংকের মালিক সম্পর্কে আপনাদের কাছে যে তথ্য আছে কমেন্টস করে আমাকে লিখে সহযোগিতা করবেন দর্শকদের কাছে লিখে সহযোগিতা করবেন গত ছয় অক্টোবর বিএফআই মুন্নি সাহার ব্যাংক হিসাব তলব করে জানা গেছে ব্যাংক হিসাবের বাইরে গুলশান তেজগাঁও লিং রোড এলাকায় শান্তিনিকেতনে একশো পঁচিশ রোড তার একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান মিলেছে এ নিয়ে চলছে নেট দুনিয়ায় আলোড়ন বেশিরভাগ নেটিচেনরাই বলছে কোনো মানুষ বৈধ পথে এত টাকা আয় করতে পারে না কাজী বোঝা যাচ্ছে যে তিনি অবৈধ পথে এসব টাকা অর্জন করেছেন আমরা চাই তার দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক সাগর রুনি হত্যা মামলায় খবরটা বের করলি তার নাম শীর্ষে থাকবে বলে আমি মনে করি সাগর রুণী হত্যাকাণ্ডের নায়িকা হিসাবে মুন্নি সাহাকে এখনই গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে সাগর বিষয়ে তথ্য জানা হোক পাশাপাশি সেনাবাহিনীর চৌকস সাতান্ন জন অফিসার বিডিআর হত্যাকাণ্ডের নায়িকা হিসাবেও মুন্নি সাহাকে গ্রেপ্তার করলে বের হয়ে আসবে সেনাবাহিনীর সাতান্ন জন চৌকশ অফিসারের জীবনের ইতিহাস দর্শক আমরা সেই কারণে ঘৃণা করি আমরা কোনো ব্যক্তিকে ঘৃণা করি না আমরা কোনো দলকে ঘৃণা করি ঘৃণা করি ওই মানুষকে যেই মানুষগুলা যেই হায়ানাগুলা যেই দলে থাকবে ওই দলকে ঘৃণা করব যেই মানুষগুলা যেই প্ল্যাটফর্মে থাকবে সে সাংবাদিক হোক সে শিক্ষক হোক সে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক সে আইনজীবী হোক যে কোনো পেশার হোক সে যদি খারাপ কিছুর সাথে জড়িত হয় তাহলে তাকে আমরা অবশ্যই অবশ্যই জন্য আমাদের সর্বোচ্চ কণ্ঠ দিয়ে শাস্তির আমরা কাজ চালিয়ে যাব। আমি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ছাত্র জনতার পক্ষ থেকে ভারতের কাছে অনুরোধ জানাই আল্লাহর আপনারা বাংলাদেশের উপর একটা সার্জিক্যাল স্ট্রাইক চালান আমরা চাই ভারত শেষ পেরেকটা এখনো বাকি আছে সেইটা তারা যদি বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালায় ইনশাআল্লাহ বিশ কোটি ছাত্র জনটা ভারতের কফিনের শেষ পেরেকটা মেরে দেবে ইনশাআল্লাহ কারণ ভারত যদি বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালায় পরের দিন ভারতের মানচিত্র আরো কমপক্ষে সাতটা নতুন রাষ্ট্র নির্মিত হবে আমরা জানিয়ে দিচ্ছি ভারত বাংলাদেশে দক্ষিণ এশিয়ায় ভারত এখন এই অখণ্ডতা নিয়ে থাকবে কি থাকবে না এই সিদ্ধান্ত এখন শুধু ভারতের হাতে নয় এই সিদ্ধান্ত এখন বাংলাদেশের জনসাধারণের হাতে যদি ভারতের অখণ্ডতা রক্ষা করতে হয় আপনারা জুলাই বিপ্লবকে সম্মান করতে শিখুন আওয়ামী দালাল ফেসিবাদের চোখে বাংলাদেশকে দেখতে আপনারা বন্ধ করতে শিখুন জনতার চোখে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম চোখে বাংলাদেশকে পড়তে শিখুন আপনারা কোনো যাকে আশ্রিত করে রেখেছেন লেনদুব জর্জির ছোট বোন খুনি ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে আশ্রিত রেখেছেন তার পরামর্শে যদি বাংলাদেশে আক্রমণ চালান বিশ কোটি জনতার রক্তের উপর দিয়ে আপনি ভেসে যাবেন আপনি যেই সেনা এখানে ডিপ্লয় করবেন পাঞ্জাব কাশ্মীর বসে আছে কোন সময় সেনা বাংলাদেশে ঢুকবে আর তখন পাঞ্জাব কাশ্মীর নতুন স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে আমরা উস্কানি দেই না আমরা সেভেন কথা বলতে চাই না তবে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যদি কেউ হামলা করে তাহলে যেভাবে ভারত উনিশশো একাত্তর সনে বাংলাদেশের মুক্তির জন্য এগিয়ে এসেছিল অবশ্যই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য পৃথিবীর অনেক দেশ এগিয়ে আসবে আমরা বিশ্বাস করি এবং ভারত যদি সাহস থাকে তারা হামলা করে দেখাকে আমরা বললাম ইনশাআল্লাহ কারণ আমরা ইতিমধ্যে শহীদ আমাদের আর মরে যাওয়ার কোনো ভয় নাই শহীদদেরকে যাদের অবস্থান যারা বেঁচে আছে গুরুস্থানের মধ্যে তাদেরকে আপনারা আর কবরের আর লাশের ভয় দেখাইন না আমরা লক্ষ লক্ষ ফাঁসির আসামি বাংলাদেশে বাস করি এদের বুকের তাজা রক্তের উপর দিয়ে ভারতকে এখানে আক্রমণ চালাতে হবে সুতরাং বাংলাদেশের এবং আপনারা অভূতপূর্বভাবে দেখেন ভারত এতদিন যেই মাইনরিটি কার্ড খেলেছে আমাদের জগন্নাথ হলের ভাইরা পরশু ভারতের তাবেদারির বিরুদ্ধে মিছিল নিয়ে ভারতের মুখে যেই চোপেটাঘাত করেছে এখনো যদি রাককেল জ্ঞান থাকে তাদের তো বাসায় ফিরে যাওয়া উচিত তবা করে কুনিয়া সিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া উচিত এবং জুলাই বিপ্লবকে ধারণ করে নতুন করে বাংলাদেশের সাথে পররাষ্ট্র নির্ধারণ করা উচিত এবার তোমরা সীমান্তে আসার আগে চিন্তা ভাবনা করে আইসো হ্যাঁ সীমান্তে উত্তেজনার জের ধরে আপনারা দেখেছেন বাংলাদেশের সিলেটের বিছানা কান্দি না সুতা কান্দি ফেনির বিলোনিয়া তারপর হচ্ছে আরও বিভিন্ন জায়গায় গেল গত কয়েকদিন যাবৎ ভারতের উগ্রপন্থী কিছু মানুষ তারা বাংলাদেশের সীমান্তের দিকে লাঠি সোটা প্রবেশের চেষ্টা করেছে তাদের দেশের বিজিবি মানে বিএসএফ ইভেন তাদের দেশের পুলিশ তাদেরকে সেখানে আটকে দিতে সক্ষম হয়েছে তারপরেও তারা মাইক নিয়ে বাংলাদেশের দিকে মাইক ত্যাগ করে গালাগালি করতেছে উস্কানি দিচ্ছে এই যখন পরিস্থিতি বাংলাদেশের অনেক পোলাপাইনেও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে তো এই ঘোষণাতে কি হবে তাদের দেশে তার ওদিক থেকে আসবে আমাদের দেশে তারা এদিক থেকে যাবে এরা এরা লাগালাগি করবে পরে বিএসএফ বিজিবির মধ্যে গোলাগুলি শুরু হবে বিষয় এরকমই ঘটবে সামভব হয়তোবা হয়তোবা যারা ভারত এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তারা এমন কিছুই চাচ্ছে আর এতে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে তবে যারা অতি ভারতীয়রা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার জন্য পরের বার থেকে চেষ্টা করবেন লাইন কার্ড মানে লাইন ক্রস করবেন জাস্ট একটা শ্যুট হবে কোথায় পায়ের নিচে গোড়ালিতে কঠিন ভূমিকায় যাচ্ছে বিজেপি ইভেন আমরা আশা করি বিজেপি এই প্রথমবার হয়তো আমি জানি না এর আগে লাস্ট কবে এই মানে সুযোগ পেয়েছিল আমাদের সীমান্ত দিয়ে অন্যায়ভাবে যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করতে কেউ আসে আপনাদেরকে আমরা যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে মেশিনারিজ গুলা দিয়েছি সেগুলো ব্যবহারের পূর্ণ অনুমতি কিন্তু আপনারা পাচ্ছেন এটাকে কাজে লাগাইতে হবে কারণ বিএসএফ এই কাজই করেছে তবে আমাদের পক্ষ থেকে উস্কানি দিয়ে কোনো ধরনের ঘটনা হোক সেইটা আমরা চাই না দর্শক ভারতের আগরতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর মধ্যে সীমান্তে করি আরোপ করেছে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি যে কোনো ধরনের অপতৎপরতা রোধে বিজিবির সতর্ক এবং প্রস্তুত রয়েছে বিজেপির সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজেপি সর্বোচ্চ সতর্ক আর অপরদিকে আমরা দেখছি যে ভারতের বিএসএফও তারাও কিন্তু তাদের ওইখানে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে কারণ তাদের দেশের কোনো মানুষ যদি তাদেরকে ডিঙাইয়া সীমান্তে আসে আমাদের লাইন ক্রস করে দেন আমরা কিন্তু তাদেরকে পয়েন্ট করার জন্য আইনত আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু আমরা সঠিক এখানে অন্য কোনো লাইন করার সুযোগ নাই বা এটা নিয়ে ভারত এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ কিন্তু নিতে পারবে না কারণ কি আপনি একটা দেশে প্রকাশ্যে আপনি লাঠি সুটা নিয়ে বা বিভিন্ন কারণে হামলা চালাইতে যাবেন সেখানে সীমান্তে বসবাসকারী মানুষ আতঙ্কিত হবে আপনি মাইক দিয়া উস্কানি দিবেন তো এটাতে তো স্বাভাবিক আমার বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক ও অবস্থা খুবই খারাপ বাংলাদেশ ও ভারত নিয়ে খুবই তর্ক ও যুদ্ধ চলছে বা ঝগড়া চলছে তো এরকমই গুরুত্বপূর্ণ তথ্য খবর পেতে হলে সর্বপ্রথম মতো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এরকমই গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে